লাইটেনিং এবং ব্রাইটেনিং এর জন্য, স্পট আউটের জন্য আপনি যদি একটা কিছু খুঁজে থাকেন তাহলে আজকে একটা বেস্ট এবং পারফেক্ট প্রোডাক্ট হচ্ছে cosrx এর propolis light ampoule। এই অ্যাম্পুলটার এতটা ভালো কাজ যেটা আপনাদের বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে নন কমেডোজেনিক একটা প্রোডাক্ট, ইরিটেশন ফ্রি একটা প্রোডাক্ট। এটি 80% প্রোপোলিস এক্সট্রাক্ট দ্বারা তৈরি। স্কিনকে অনেক বেশি হাইড্রেটিং, আপনার স্কিনটাকে অনেকটা বেশি আরাম দিতে এটা কাজ করবে। এটার মধ্যে রয়েছে নায়াসিনামাইড সহ আরো বিভিন্ন ধরনের উপাদান, হায়ালুরোনিক অ্যাসিড, যেগুলো আপনার স্কিনকে অনেকটা পিগমেন্টেশন ফ্রি করে, ব্রাইটেনিং করে, স্কিনটাকে হেলদি করে, ডিপলি ময়শ্চারাইজ করে, হাইলি হাইলি আপনাকে হাইড্রেশন দেয়। তো এই প্রোডাক্টটা যারা অরিজিনালটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এবং আরেকটা কথা না বললেই নয়, এই প্রোডাক্টটা যারা ইউজ করেছে তারা কিন্তু এটার ফ্যান হয়ে গেছে। তাই আপনারা যারা স্টুডেন্ট বাজেটে আছেন, যারা একটা সিরামের মধ্যে সকল কিছুর কাজ চাচ্ছেন, তারা চোখ বন্ধ করে এই প্রোডাক্টটা নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে আমরা অর্ডার নেই, ঘরে বসে আপনি একদমই ঝামেলা ফ্রি ভাবে অর্ডারটা করতে পারবেন। 100% অরিজিনাল কোরিয়ানটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে ফেলুন।